এই মুহূর্তের সব থেকে বড় খবর, জিবি মিটিং শেষ হয়েছে পনেরো মিনিট আগে। জুনিয়র ডাক্তার এবং সিনিয়র ডাক্তার মিলিয়ে মোট উনিশ জন উপস্থিত ছিলেন এই জিবি মিটিংয়ে। এছাড়াও আইনজীবী ইন্দিরা জয়সিং এবং করুণা নন্দী এই মিটিংয়ে জয়েন করেছিলেন। করুণা ম্যাডাম তিরিশ মিনিট এবং ইন্দিরা ম্যাডাম চল্লিশ মিনিট সময় দিয়েছিলেন ডাক্তারদেরকে। মূলত দুটি ব্যাপার নিয়ে এই বৈঠকে আলোচনা হয়েছে। প্রথম যে বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে সেটি হলো, মুখ্য সচিব গতকাল মিনিটসে সই করেননি, এরপরে কি পদক্ষেপ নেবেন সেটা নিয়ে। অন্যটি হলো, সরকার ঘুরিয়ে চাপ দিচ্ছেন আন্দোলন তুলে নেয়ার জন্য। গতকাল বিকেলের পর থেকেই স্বাস্থ্য ভবনের সামনে থেকে ফ্যান, বাঁশ, কাপড় খুলতে শুরু করেছে ডেকোরেটার্সের লোকেরা। তারা সংবাদ মাধ্যমের সামনে প্রকাশ্যে মুখ না খুললেও এটুকু বলেন, ওপর থেকে নির্দেশ আছে পুজোর জন্য খালি করে দিতে হবে। ঘুরিয়ে আন্দোলনকারীদের আন্দোলন তুলতে চাইছে রাজ্য সরকার। এই বিষয়টি পরিষ্কারভাবে মিটিংয়ে বলেন জুনিয়র ডাক্তারের প্রতিনিধিরা। তারা যে এখন আন্দোলন তুলতে চাইছেন না সেটাও দুই আইনজীবীকে পরিষ্কারভাবে জানান তারা। এর পরিপ্রেক্ষিতে দুজনেই জুনিয়র ডাক্তারদেরকে নির্দেশ দিয়েছেন এই দুটি বিষয় নিয়ে দেশের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কে চিঠি দেওয়ার জন্য। চিঠিতে পরিষ্কার উল্লেখ করতে বলেছে, মিনিটসে সই করেননি মুখ্য সচিব। যতক্ষণ না তাদের নিরাপত্তা সংক্রান্ত দাবি পূরণ করতে পারছে রাজ্য সরকার, তারা আন্দোলন চালিয়ে যাবে। কেননা সুপ্রিম কোর্টের নির্দেশ আছে পরিপূর্ণ ব্যবস্থা করতে হবে জুনিয়র চিকিৎসকদের জন্য, তাদের ওপর কোনো চাপ সৃষ্টি করতে পারবে না। অন্যদিকে ডেকোরেটার্সরা তাদের জন্য যে ব্যবস্থা করেছিল সেগুলো আস্তে আস্তে সরিয়ে নিচ্ছে, সেটার ব্যাপারেও প্রধান বিচারপতিকে অবগত করতে, যাতে করে সাতাশ তারিখের শুনানিতে তারা এই বিষয় নিয়ে আলোকপাত করতে পারে সুপ্রিম কোর্টে। দেখার বিষয় এই যে, এই দুটি বড় নির্দেশ দেওয়ার পর এখন জুনিয়র ডাক্তারেরা দেশের প্রধান বিচারপতি ডিওয়াইকে ডিওয়াই চন্দ্রচূড়কে চিঠি দেন কিনা, যদি দেন তাহলে সেক্ষেত্রে এই দুটি বিষয় বাদ দিয়ে আর কোনো কোনো বিষয় উল্লেখ করে কিনা সেটাই এখন দেখার।